বন্ধুরা, এই মুহূর্তে আমরা এক নাতিশীতোষ্ণ আরামদায়ক পরিবেশে বসে আছি, যেখানে মৃদুমন্দ বাতাস আমাদের ক্লান্তি দূর করে দিচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা, যিনি এই প্রশান্তির স্রষ্টা, তিনি এমন জগৎ সৃষ্টি করেছেন যেখানে তারই অন্য সৃষ্টিরা চরম প্রতিকূলতার মধ্যে জীবন ধারণ করে। চলুন, আজ আমরা কল্পনায় তেমন দুটি স্থান ঘুরে আসি। একটি হল আফ্রিকার তপ্ত সাহারা মরুভূমি, অন্যটি হল হিমালয়ের বরফ শীতল চূড়া। আর পরিচিত হই সবর বা ধৈর্যের দুই ভিন্ন রূপের সাথে। কল্পনা করুন এক ভর দুপুরের সাহারা মরুভূমি। সূর্য যেন এক জ্বলন্ত অগ্নিকুণ্ড, আর বালুগুলো চুলার তপ্ত কণার মতো। এখানে জীবনধারণ করা এক কঠিন পরীক্ষা। এই উত্তপ্ত রাজ্যেরই এক বাসিন্দা হল ছোট্ট এক মরুভূমির শেয়াল। তার কানগুলো তার শরীরের তুলনায় অস্বাভাবিক রকমের বড়, আর গায়ের রং বালুর মতোই ফ্যাকাশে। আল্লাহর পরিকল্পনা কতই না নিখুঁত! তার ওই বড় কানগুলো শুধু শোনার জন্য নয়, বরং তা শরীরের অতিরিক্ত তাপ বের করে দিয়ে তাকে শীতল রাখে। দিনের বেলায় যখন মরুভূমি এক জ্বলন্ত উনুনে পরিণত হয়, তখন সে মাটির গভীরে নিজের তৈরি করা শীতল গর্তে আশ্রয় নেয়। সে অধৈর্য হয় না, গরমে অস্থির হয়ে বাইরে বেরিয়ে আসে না। সে নীরবে স্থিরভাবে অপেক্ষা করে। তার শ্বাস প্রশ্বাস ধীর, তার নড়াচড়া সীমিত। সে জানে এই কঠিন সময়টা কেটে যাবে। সে ধৈর্য ধরে অপেক্ষা করে কখন সূর্য পশ্চিমে ঢলে পড়বে আর মরুভূমিতে প্রশান্তির রাত নেমে আসবে। তার এই ধৈর্য হল নীরবতা বা স্থিরতার ধৈর্য। প্রতিকূলতার উপস্থিতিতে নিজেকে গুটিয়ে নিয়ে আল্লাহর ব্যবস্থার ওপর আস্থা রেখে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। সে উত্তাপের সাথে যুদ্ধ করে না, বরং উত্তাপকে ধৈর্যের সাথে অতিক্রম করে। এবার চলুন পাড়ি জমাই বহু দূরের বরফ ঢাকা হিমালয় পর্বতে। এখানকার বাতাস হাড় কাঁপানো ঠান্ডা, অক্সিজেনও অনেক কম। চারদিকে শুধু সাদা বরফ আর কঠিন পাথরের স্তব্ধতা। এখানে বেঁচে থাকাটাও ধৈর্যের আরেক পরীক্ষা। এই শীতল রাজ্যের নিভৃতচারী এক বাসিন্দা হল তুষার চিতা। তার শরীরটাও আল্লাহ এই কঠিন পরিবেশের জন্যই তৈরি করেছেন। তার ধোঁয়াটে রঙের পশম তাকে বরফের সাথে মিশে যেতে সাহায্য করে, আর তার পায়ের বিশাল থাবাগুলো বরফের ওপর হাঁটার জন্য স্নোশুর মতো কাজ করে।
কিন্তু তার ধৈর্য মরুভূমির শেয়ালের মতো স্থির নয়, বরং গতিশীল। এখানে খাবার অপ্রতুল। একটি শিকারের জন্য তাকে হয়তো ঘণ্টার পর ঘণ্টা, এমনকি দিনের পর দিন বরফের আড়ালে লুকিয়ে থাকতে হয়। তীব্র ঠান্ডা, ক্ষুধা আর একাকিত্বকে সঙ্গী করে সে ধীর পায়ে নিঃশব্দে তার শিকারকে অনুসরণ করে। একবার ব্যর্থ হলে সে হাল ছেড়ে দেয় না, বরং নতুন উদ্যমে আবার শিকারে বের হয়। তার এই ধৈর্য হল অধ্যবসায় বা অধ্যবসায়ের ধৈর্য। প্রতিকূলতার অনুপস্থিতিতে, যেমন উষ্ণতা বা সহজ শিকার, লক্ষ্যের প্রতি অবিচল থেকে নিরন্তর চেষ্টা করে যাওয়া। সে শীতলতার কাছে আত্মসমর্পণ করে না, বরং শীতলতার মধ্যেই নিজের পথ তৈরি করে নেয়। গল্পের শিক্ষা। দেখুন বন্ধুরা, দুটি প্রাণী, দুটি ভিন্ন জগৎ, কিন্তু তাদের উভয়ের মধ্যেই রয়েছে সবর বা ধৈর্যের চূড়ান্ত উদাহরণ। মরুভূমির শেয়ালটি আমাদের শেখায় সেই ধৈর্যের কথা যা আমাদের তখন ধারণ করতে হয় যখন জীবনের ওপর দিয়ে কষ্টের গরম হাওয়া বয়ে যায়। যখন আমাদের কিছুই করার থাকে না, তখন স্থির থেকে আল্লাহর ওপর ভরসা করে সেই কঠিন সময়টা পার হতে হয়। আর তুষার চিতাটি আমাদের শেখায় সেই ধৈর্যের কথা যা আমাদের তখন প্রয়োজন হয় যখন কাঙ্ক্ষিত জিনিসটি সহজে পাওয়া যায় না। যখন কোনো লক্ষ্যে অর্জনের পথ দীর্ঘ ও কঠিন হয়, তখন অধ্যবসায়ের সাথে নিরন্তর চেষ্টা করে যেতে হয়। আমাদের জীবনেও এই দুই ধরনের পরিস্থিতিই আসে। কখনো আমরা কষ্টের উত্তাপে পরিবেষ্টিত থাকি, আবার কখনো কাঙ্ক্ষিত জিনিসের শীতল অনুপস্থিতিতে কষ্ট পাই। প্রকৃত মুমিন তিনিই যিনি উভয় অবস্থাতেই ধৈর্য ধারণ করতে জানেন। তিনি জানেন কোন পরিস্থিতিতে স্থির থাকতে হবে আর কোন পরিস্থিতিতে অধ্যবসায়ী হতে হবে। উভয়ই আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় একটি গুণ।